বাসায় একটি পারফেক্ট কেক বানানোর জন্য আমরা কতই না চেষ্টা করি, তাই না? আর তার জন্য কত আটা, ময়দা, ডিম, দুধ, চিনি নষ্ট করে ফেলেছেন অলরেডি। তবে আর কোনো টেনশন নেই, আমার আজকের এই রেসিপিতে A to Z perfect একটি চকলেট কেকের রেসিপি আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এই কেকটি আমি তৈরি করব চুলাতেই। যাদের ঘরে ওভেন নেই তারা খুবই সহজে চুলাতে কিভাবে কেকটা তৈরি করবেন, সেই সাথে পারফেক্ট চকলেট ক্রিম এবং চকলেট গানাশ তৈরির A to Z একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি দেখার পর আপনাদের আলাদা করে আর কোনো কেকের ক্লাস করতে হবে না ইনশাআল্লাহ। একটি ভিডিওতে সকল ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন তাহলে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। আজকে আমি দুইটি ডিমের কেক তৈরি করব, তার জন্য সব উপকরণগুলো মেপে নিচ্ছি। একটি স্ট্রেনারে নিচ্ছি 1/4 কাপ ময়দা, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ কোকো পাউডার, হাফ চামচ বেকিং পাউডার, 1/4 স্পুন বেকিং সোডা। এইবার শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার খুব ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনো উপকরণ অবশ্যই চেলে নিতে হবে, এছাড়া কেকের ব্যাটার পারফেক্টলি তৈরি করা যায় না। আমি টোটালে 3 বার শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিয়েছি। এইভাবে কয়েকবার চেলে নিলে শুকনো উপকরণগুলো ডিমের ব্যাটারের সঙ্গে মেশাতে খুব সহজ হয়। এক সাইডে রেখে দিলাম। এবার একটি মিক্সিং বলে নিচ্ছি রুমের স্বাভাবিক তাপমাত্রার 2টি ডিম। ডিম ফ্রিজে থাকলে অবশ্যই কেক তৈরির 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। ডিমের সাদা অংশ থেকে কুসুম দুটোকে আলাদা করে রেখে দিলাম। এবারে সাদা অংশটা সামান্য একটু বিট করে একটু ফোম তৈরি করে নিয়েছি। এরপর এর মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1/3 কাপ চিনি নিয়েছি। সম্পূর্ণ চিনিটা একবারে দিচ্ছি না, প্রায় 3-4 ধাপে অল্প অল্প করে চিনিটা অ্যাড করে দিয়ে একটা পারফেক্ট ডিমের ফোম তৈরি করে নিচ্ছি। চিনির দানাগুলো যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে মেল্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বিট করে যেতেই হবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলাদা করে রাখা ডিমের কুসুম দুটি। কুসুম দেওয়ার পরে বেশিক্ষণ বিট করা যাবে না, জাস্ট কুসুমটা মিশিয়ে নেওয়া পর্যন্ত 4-5 সেকেন্ড একটু বিট করে নিব। এরপরে ডিমের ফোমটা ঠিক এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন। স্পঞ্জ কেকে তেল দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক না, দিলেও চলে না দিলেও চলে। তেলটা দিয়ে প্রায় আবারও 4 থেকে 5 সেকেন্ড একটু বিট করে নিয়েছি। এ পর্যায়ে ওভারবিট করা যাবে না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। ব্যাটারটা ঠিক এরকম হবে, দেখুন। ব্যাটারটা দিয়ে কোনো কিছু লিখলে দাগটা স্পষ্ট বোঝা যাবে, ব্যাটারটা কিন্তু মিশে যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে চেলে রাখা শুকনো মিশ্রণগুলো। সম্পূর্ণটা একবারে দিব না, 2-3 ধাপে মিশিয়ে নিতে হবে। আমি ফার্স্টে অর্ধেকটা পরিমাণে দিয়ে বিটারের একটি কাটার সাহায্যে ঠিক এইভাবে মিশিয়ে নিচ্ছি। একদমই জোরে সোরে উল্টাপাল্টা নাড়াচাড়া করা যাবে না, এই ব্যাটারটা খুবই সেন্সিটিভ। এক সাইড থেকে খুবই আলতোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে।
প্রথম ধাপ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেন পরবর্তী শুকনো মিশ্রণ আবারও অ্যাড করে দিতে হবে। বাকি যেটুকু ছিল আমি দিয়ে দিলাম। এবারে আবারও ঠিক একইভাবে খুবই ধীরে ধীরে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। যদিও বা ভিডিওতে আমি একটু স্পিড দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে। এই কাজটা কিন্তু খুবই ধীরে আলতোভাবে করে নিতে হবে। এই পর্যায়ে যদি আপনাদের কাছে মনে হয় ব্যাটারটা অনেক বেশি আঠালো আছে, মিশাতে পারছেন না, তাহলে এখানে সামান্য একটু পানি অথবা লিকুইড দুধ অ্যাড করে দিতে পারেন 1 থেকে 2 চামচ পরিমাণে। তবে আমার এখানে কোনো কিছুই অ্যাড করতে হয়নি, ঠিক এরকম একটা ফোমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে ব্যাটারটি মোল্ডে ঢেলে নিচ্ছি। এখানে একটি 6 ইঞ্চি সাইজের মোল্ড ব্যবহার করছি আমি। মোল্ডে কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না, জাস্ট একটি বাটার পেপার বসিয়ে দিয়ে এরপর আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার একটি কাঠির সাহায্যে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে ভেতরের এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে। হালকা একটু ট্যাপ করে নিয়ে চলে যাচ্ছি চুলাতে। এদিকে চুলায় একটি প্যান আগে থেকেই প্রিহিট করতে রেখেছিলাম। 5 মিনিট প্রিহিট করার পরে ঢাকনাটি উঠিয়ে চুলার হিট একদম লোতে রেখে কেকের মোল্ডটিকে বসিয়ে দিলাম এবং ঢাকনার যে ছিদ্রটা ছিল ওইটা বন্ধ করে দিয়েছি। এবারে কেকটিকে বেক করে নিচ্ছি 25 থেকে 30 মিনিট। ফিরে আসলাম 30 মিনিট পর, কেকটা অলরেডি বেকড হয়ে গেছে। আমি একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কাঠি একদম ক্লিন এসছে। কেকটিকে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি চকলেট গানাশটা তৈরি করে নিব। নিয়ে নিচ্ছি হাফ কাপ ডার্ক চকলেট, সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ হুইপড ক্রিম। পারফেক্ট একটি গানাশ তৈরি করার জন্য কিন্তু এটাই সঠিক মেজারমেন্ট। এবারে আমি গরম পানির উপর বাটিটাকে রেখে চকলেটটাকে মেল্ট করে নিচ্ছি। আপনারা চাইলে মাইক্রোওয়েভেও মেল্ট করে নিতে পারেন। গানাশটা ঠিক এরকম হয়েছে, একদম পারফেক্ট আছে, দেখতে পারছেন। এবারে গানাশটাকে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে কেকটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। কেকটা পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। গরম থাকা অবস্থায় কিন্তু কেক ডেকোরেশন করা যাবে না। কেকটাকে মোল্ড আউট করে নিলাম। মাশাআল্লাহ, দেখতে পারছেন কত পারফেক্ট একটি কেক তৈরি হয়েছে। এবারে কেকটাকে আমি সমান 3টি স্লাইসে ভাগ করে নিচ্ছি। আমি একটি ব্রেড নাইফ দিয়ে কেটে নিচ্ছি। প্রথম অবস্থায় অবশ্যই চেষ্টা করবেন ব্রেড নাইফ দিয়ে কেকটা কেটে স্লাইস করে নেওয়ার জন্য, কারণ চাকুর সাহায্যে কিন্তু সবাই পারফেক্টলি কেটে নিতে পারে না। কেকের স্লাইসগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবারে কেকের ক্রিমটা রেডি করব। একটি মিক্সিং বলে নিচ্ছি 1 কাপ হুইপ ক্রিম। ক্রিমটা একদম বরফ ঠান্ডা অবস্থায় আছে। এরকম বরফ ঠান্ডা অবস্থায় ক্রিমটা বিট করলে খুব দ্রুত এবং পারফেক্টলি এটা স্টিফ হয়। এবারে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে প্রথম 2 মিনিট একদম লো স্পিডে বিট করে নিচ্ছি। 2 মিনিট বিট করার পরে ক্রিমটা যখন ঠিক এরকম ফোমি টেক্সচারে চলে আসবে, দেখতে পারছেন স্টিফ হতে শুরু করেছে, ঠিক এই পর্যায়ে বিটারের স্পিড একদম হাইতে দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট বিট করে নিব। 3 থেকে 4 মিনিট সময় লাগে না, এর থেকে কম সময়ে ক্রিমটা স্টিফ হয়ে যায়। যখন প্রায় 80%-এর মতো স্টিফ হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চকলেট গানাশ। যে পরিমাণে গানাশ তৈরি করেছিলাম এখান থেকে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম।
এবারে আবারও বিট করে নিচ্ছি হাই স্পিডে। গানাশটা দেওয়ার পরে প্রায় 1 মিনিটের মতো বিট করে নিয়েছি। এর মধ্যে আমার চকলেট ক্রিমটা একদম রেডি। আপনাদের একটু কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দরভাবে স্টিপ হয়েছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। চকলেট ক্রিম এর থেকে বেশি স্টিপ করলে অনেক বেশি হার্ড হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু কেক ডেকোরেশন করতে অসুবিধা হয়। যেহেতু এখানে চকলেট গানাশ ব্যবহার করা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই ক্রিমটা আরও একটু হার্ড হয়ে আসবে। এবার আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। একটি বোর্ডের উপর সামান্য ক্রিম লাগিয়ে একটি কেকের স্লাইস বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম সুগার সিরাপ। এবার আমি দিয়ে দিচ্ছি ক্রিম। আপনারা আপনাদের পছন্দ মতো ক্রিম দিতে পারেন কম বেশি করে, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি। এক লেয়ারে ক্রিম দেওয়ার পরে উপরে দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। চকলেট গানাশটা দিলে চকলেট কেকটা খেতে বেশি মজা লাগে। আপনারা চাইলে এই লেয়ারটা স্কিপ করতে পারেন। আবারও একটি কেকের স্লাইস বসিয়ে দিয়ে উপর থেকে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা অবশ্যই দিতে হবে, এছাড়া কিন্তু কেক সফট হয় না। আবারও পরিমাণ মতো ক্রিম, সেই সাথে চকলেট গানাশ দিয়ে এই লেয়ারটা কমপ্লিট করে নিলাম। এবার আরেকটি কেকের স্লাইস উপরে বসিয়ে দিচ্ছি। কেকের নিচের যে স্লাইসটা ছিল সেটা উপরে দিতে হবে, এতে করে কেকের ফিনিশিংটা আনতে সহজ হয়। কেকটিতে খুব ভালোভাবে ক্রাম্ব কোটিং করে নিয়েছি। এবারে ফ্রিজে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে এনে কেকটাকে এবারে আমি ফাইনাল ডেকোরেশন করে নিচ্ছি। একটি পাইপিং ব্যাগের সাহায্যে সাইডে আমি ক্রিম লাগিয়ে দিলাম। এবার একটি প্যালেট নাইফের সাহায্যে এভাবে আমি সমান করে নিচ্ছি। যেহেতু আমি প্রফেশনাল হোম বেকার না, আমার কাজ অতটাও ভালো হবে না, তারপরেও চেষ্টা করছি খুবই সুন্দর একটা ফিনিশিং দেওয়ার। একটু সময় নিয়ে আমি ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন একদম একটি পারফেক্ট ফিনিশিং চলে আসছে। ফিনিশিং দেওয়ার জন্য প্যালেট নাইফটা প্রত্যেকবার টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়ে এভাবে ফিনিশিংটা দিয়ে নিতে হবে। এবার চকলেট গানাশটা একটি পাইপিং ব্যাগে ভরিয়ে নিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা কেকের মধ্যে কিন্তু খুবই ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এরই মধ্যে চকলেট গানাশটা কিন্তু ঠান্ডা হয়ে অনেকটাই হার্ড হয়ে গিয়েছিল, যার কারণে আবারও মেল্ট করে নিয়ে তারপরে ব্যবহার করেছি। এবারে একটি বড় স্টার নজলের সাহায্যে কেকের উপরে আমি এরকম কয়েকটি ফুল দিয়ে দিলাম এবং নিচের বর্ডারেও একটি পাইপিং ব্যাগে ক্রিম ঢুকিয়ে নিয়ে ছোট ছোট বলের মতো ডিজাইন করে দিলাম। এবার উপরের ফাঁকা অংশে দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। এতে করে কেকটা খেতে যেমন মজা হবে, তেমনি দেখতেও কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হবে। গানাশটা ভালোভাবে উপরে স্প্রেড করে দেওয়ার পরে উপরে দিয়ে দিচ্ছি কিছু সুগার বল। সেই সাথে সাইডের যে গানাশটা দিয়েছিলাম সেগুলোর সাইড দিয়েও আমি একটি করে সুগার বল লাগিয়ে দিলাম। দেখতে কত বেশি আকর্ষণীয় লাগছে এবার, তাই না? আপনাদের সঙ্গে এবার কেটে শেয়ার করছি। দেখুন, কেকটা বানানোর পর ইনস্ট্যান্ট কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে আপনারা নর্মাল ফ্রিজে কয়েক ঘন্টা রেখে তারপরে সার্ভ করবেন বা কেটে নেবেন। এতে করে কেকটা খুব ভালোভাবে সেট হবে, সেই সাথে টেস্টও বেড়ে যাবে।
মাশাআল্লাহ, কেকটা কত পারফেক্ট হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝে গেছেন। আর এটা কত বেশি সফট হয়েছে কেটে নেওয়া দেখেই হয়তো বুঝে গেছেন। শুধু বাসায় শখের বসে কেক তৈরি না, আপনারা চাইলে আপনাদের বিজনেস করার জন্য এই রেসিপিটা ফলো করতে পারেন, একদম পারফেক্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।